এবারের ঢাকা প্রিমিয়ার লিগের হাইলাইট দিয়েই শুরু করা যাক প্রতিবেদনটি। Abahani র হ্যাটট্রিক শিরোপা, মোসাদ্দেকের অলরাউন্ড পারফরমেন্স, বিজয়ের আবারও সেরার তকমা পাওয়া, কি মনে হয় কোনটাকে এগিয়ে রাখবেন? শুধুমাত্র মাঠের খেলা বিবেচনায় নিলে হয়তো এগুলোর কোনো একটা দিয়েই শুরু হতো গল্পটা, কিন্তু এবারের ডিপিএলে যে খেলার চেয়ে ধুলোই উড়ল বেশি। towhid hridoy এবারের ঢাকা প্রিমিয়ার লিগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ফেস অব দ্য টুর্নামেন্ট. Abahani র বিপক্ষে প্রথম পর্বের ম্যাচে আম্পায়ারের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে নিষিদ্ধ হন এক ম্যাচ। এরপর গণমাধ্যমে বিষোদ্গার করে শাস্তি পান আরও একটা ম্যাচ। শুরু হয় ধারাবাহিক নাটক। মোহামেডানের চাপে শাস্তি কমিয়ে হৃদয়কে মাঠে নামায় বিসিবির আম্পায়ার বিভাগ, কিন্তু সমালোচনার মুখে দুই ম্যাচ খেলার পর আবারও শাস্তি দেয়া হয় হৃদয়কে। প্রতিবাদে মিরপুরে ক্রিকেটারদের নিয়ে শোডাউন করেন তামিম ইকবাল, স্থগিত হয় শাস্তি। কিন্তু ম্যাচে নেমে আবারও আম্পায়ারদের সঙ্গে বিবাদে জড়ান মোহামেডান অধিনায়ক। ফলশ্রুতিতে এবার নিষিদ্ধ 4 ম্যাচ। কিন্তু এ যেন রবীন্দ্রনাথের ছোট নাটক, শেষ হয়েও হইল না শেষ। অলিখিত ফাইনাল ম্যাচে মাঠে নামতে পারেননি হৃদয়, দল হারে 6 উইকেটে। সব যখন শেষ ধরে নেওয়া হচ্ছিল তখন আবারও আলোচনা উস্কে দিলেন তাওহিদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে নিজেকে নির্দোষ দাবি করলেন সাদা কালো ক্যাপ্টেন। এবার ফেরা যাক মাঠের খেলায়। ডিপিএল এর রান সংগ্রাহকের তালিকায় সবার উপরে অনুমিতভাবেই anamul haque bijoy. শেষ দুটি ম্যাচ না খেললেও 14 ম্যাচেই তার রান 874, প্রায় 80 গড়ে এই রান করেছেন তিনি। স্ট্রাইক রেট 98 ছুঁই ছুঁই, যেখানে সেঞ্চুরি আছে 4টা, 50ও 4টা, সর্বোচ্চ ইনিংস অপরাজিত 149। তালিকার 2 নম্বরে পারভেজ হোসেন ইমন। Abahani র এই ওপেনার কম বেশি ফর্মে ছিলেন পুরো টুর্নামেন্টেই। 16 ম্যাচে রান 798, গড় 61 আর স্ট্রাইক রেট 100। 3 নম্বরে আছেন 618 রান করে নাইম শেখ এবং 4-এ 614 রান করা অমিত হাসান। 5 নম্বর নামটা ইমরুল কায়েসের, রান তার 569। উইকেট শিকারীর তালিকায় আবার ছড়ি ঘুরিয়েছে আকাশী নীলরা। 1 নম্বরে আছেন 30 উইকেট নেয়া Rakibul Hasan. 16 ম্যাচে তার ইকোনমি 3.87, পরের নামটা Mosaddek হোসেন সৈকতের, সমান 30টা উইকেট আছে তার নামের পাশেও, ইকোনমি 4-এর একটু বেশি। 24 আর 23 উইকেট নিয়ে পরের জায়গাগুলোতে আছেন মোহামেডানের সাইফুদ্দিন এবং তাইজুল ইসলাম। আর ডিসমিসালে সবার চেয়ে গিয়ে Abahani র উইকেট রক্ষক মোহাম্মদ মিঠুন। 16 ম্যাচে তার ক্যাচ, স্ট্যাম্পিং আর রান আউট মিলিয়ে সংখ্যাটা 22। anamul haque bijoy আছেন 2 নম্বরে, 14 ম্যাচে তার ডিসমিসাল 16টা। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।